আপনি এই ফাইলটা নিয়ে যান, এই ফাইলটা রেডি করা আছে, এটাকে আমি প্রিপেয়ার করে দিচ্ছি, কেমন? প্রজেক্ট ফেয়ারের স্পট এগ্রিমেন্টে এই বারোটা কোম্পানি আমাদেরকে রেসপন্স করেছে। তুমি ওদেরকে এখনই মেল করে দাও, আর মেলে স্পষ্ট করে লিখে দেবে ওরা যদি ইন্টারেস্টেড হয় তাহলে যেন আজকের ভিতরে ডিড সাইন করে।
হুম, বারোটা কোম্পানি একসাথে, that's great. Project ফেয়ারের আইডিয়াটা কিন্তু বেশ ভালো ছিল। আশা করি এখান থেকে কিছু কোম্পানি আমাদের সাথে কাজ করবে। কি বলিস?
আশা না ভাইয়া, এটা আমার বিশ্বাস, তাদেরকে আমাদের সাথে কাজ করতেই হবে। ইভেন আমাদের হাতে সময় খুবই কম আছে, মাত্র এক সপ্তাহ। এর মধ্যে যদি আমরা প্রজেক্ট ফাইনাল না করতে পারি তাহলে, এনিওয়ে তুমি মেলটা করে দাও। হ্যাঁ
স্যার, চট্টগ্রাম থেকে মেল আসছিল, আপনার সাথে কথা বলতে চাচ্ছে একজন।
হ্যাঁ,
চট্টগ্রাম থেকে আবার কি?
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আরে আমি তো ওনাকে চিনি। রহমান আঙ্কেলের হয়ে যখন আমি চট্টগ্রামে গিয়েছিলাম তখন রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চট্টগ্রাম ব্রাঞ্চের উনি ম্যানেজার ছিলেন। আপনাদের প্রজেক্ট ফেয়ারে আসতে পারিনি এজন্য দুঃখিত। এত অল্প সময়ের নোটিসে আপনার প্রজেক্ট ফেয়ারে থাকতে পারবো না, কিন্তু আপনাদের সাথে একটা।
কি রে, থামলি কেন? পর।
ভাইয়া, উনি আমাদের কোম্পানিকে একটা বড় অর্ডার এনে দিতে চান, একটা বিদেশি কোম্পানির অর্ডার। উনাদের লাইসেন্সে ঝামেলা থাকে, উনি প্রজেক্টটা আমাদের দিয়ে করাতে চান। এর বিনিময়ে হয়তো উনি সামান্য পার্সেন্টেজ নেবে।
আর এটা তো দারুণ ব্যাপার।
সি,
আরে উনি তো লিখেছে তোর কারণে এই কোম্পানিকে ভরসা করতে পারছে। Great job ইরফান.
উনি তো আর জানতেন না যে রহমান আঙ্কেলের চট্টগ্রামের কোম্পানির পুরো ব্যাপারটাই ফেক। ওনারা অনেক হার্ডওয়ার্ক করেছেন, ইনফ্যাক্ট ওনারা কোম্পানিকে দাঁড় করিয়েও ফেলেছিলেন।
আচ্ছা তাহলে তুই আর দেরি করিস না, এক্ষুনি যোগাযোগ কর ওনার সাথে, আমি এদিকটা দেখছি, তুই যা, ঠিক আছে?
আচ্ছা, আপনি একটু ভাইয়াকে হেল্প করেন, কেমন?